Hello friends, welcome to JR's English. আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো ক্লাস 12-এর প্রজেক্টের জন্য। প্রজেক্ট রিপোর্ট তোমাদের যেটি আছে সেটি হলো fictitious interview of an eminent personality। অর্থাৎ আজকের আমরা বিখ্যাত এক ব্যক্তিত্বের একটি ইন্টারভিউর উপরে এই ভিডিওটি, সেটি হলো Virat Kohli, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে ক্রিকেট টিমের এক সময়কার অধিনায়ক, সেই Virat Kohli র উপরে আমাদের আজকের ইন্টারভিউ। সো সেই আসলটাতে আমরা যাব, তবে তার আগে আমাদের ফ্রন্ট পেজ কীভাবে হবে দেখো, পরপর লেখা বেরিয়ে এলো। এইভাবে তোমাদেরকে ফ্রন্ট পেজটা তৈরি করে নিতে হবে অ্যাট ফার্স্ট, এবং তারপরে তোমাদের সেকেন্ড পেজে যেতে হবে। সেকেন্ড পেজে অ্যাকনলেজমেন্টের পেজ রয়েছে, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। যে স্যার তোমাকে এই দায়িত্বটা দিয়েছেন সেই স্যারের নামটা লিখবে ওখানে, এবং যেহেতু তিনি তোমাকে সমস্ত দিক থেকে হেল্প করেছেন তাই তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তোমাদের এই পেজটি তৈরি করতে হয়। অ্যাকনলেজমেন্ট পেজ একটি A4 size পেজের মধ্যে তৈরি করবে, এবং কী কী লিখতে হবে সে লেখাগুলো দেখো বেরিয়ে এলো, দেখে নাও। এইভাবেই তোমরা পরপর লিখবে হাতে লেখা সুন্দর করে, এবং তারপরে এই লেখা কমপ্লিট হয়ে গেলে তার নিচে দেখো লেখা আছে সিগনেচার অফ the student, ওখানে তুমি তোমার নিজের নামটা লিখবে অ্যাকনলেজমেন্টে, এবং তারপরে বাম দিকে দেখো ডেট আছে, সেই ডেটে তুমি ডেটটা দিয়ে দেবে। এরপর একটা পেজ তৈরি করতে হবে, সেটা হলো বোনাফাইড সার্টিফিকেট, অর্থাৎ যে স্যার তোমাকে এই প্রজেক্টটা দিয়েছেন সেই স্যার তোমাকে এই সার্টিফিকেটটা দেবে, এবং সেই সার্টিফিকেটটায় কী লেখা হবে সেই লেখাগুলো পরপর আসছে। বাইবলে নিজের নাম, তোমার নিজের নামই লিখবে, এবং তারপরে তোমার roll number, registration number, year 2024-25 হবে, এটা 23-24 আছে, এটা 24-25 হবে। আর তার সঙ্গে সঙ্গে যা লেখা আছে এই লেখাগুলো লিখতে হবে, এবং ইয়ারের ক্ষেত্রে যেখানে 23-24 আছে ওটাকে তোমরা 24-25 করে দেবে। তারপরে সিগনেচার করবে তোমার স্যার ওখানে, এবং তার সেই স্যারের নাম, তার ডেজিগনেশান, অর্থাৎ তিনি যে এটি, তার সাবজেক্ট, এগুলো সব লিখে দেবে। এরপর টেবিল অফ কন্টেন্টস, এখানে আমাদের রয়েছে introduction, method and techniques, output of the project, conclusion এবং রেফারেন্সেস। অর্থাৎ এই কথাগুলো টেবিল অফ কন্টেন্টসে লেখা হবে, এবং পারলে পেজ নাম্বারও পাশে লিখে দিতে পারো। এরপরে ইন্ট্রোডাকশন ফার্স্ট, এই ইন্ট্রোডাকশানে কী লেখা হবে, অর্থাৎ তোমাদের যে interview of an eminent personality, তার উপরে তোমাদের প্রথমে একটা ইন্ট্রোডাকশন লিখতে হবে। ইন্ট্রোডাকশন দু একটা লাইন পরপর বেরিয়ে আসছে। দেখো তোমাদের যে চারটি ইন্ট্রো এ রয়েছে, প্রজেক্ট রয়েছে, সেটা হলো ফিল্ম বা থিয়েটার স্ক্রিপ্ট, এবং তারপরে fictitious interview of an eminent personality, changing the background of a play এবং Indianization of an English novel or short story. এই চারটার মধ্যে যে কোনো একটা তোমাদের লিখতে হবে। তোমরা তোমাদের প্রজেক্টের জন্য আমি যেটা দিয়েছি সেটা হলো যে 2 নম্বরে যেটা রয়েছে fictitious interview of an eminent personality, এটা তোমাকে লিখতে হবে। এবং তারপর দেখো এই প্রজেক্টের অবজেক্টিভটা কী আছে সেই নিয়ে তোমাকে দু চারটা লাইন লিখতে হবে, এবং আমি খুব সুন্দরভাবেই পরপর লিখে দিয়েছি, তোমাদের আর কোথাও দেখতে হবে না, শুধু এই ভিডিওটাকে ফলো করো এবং পরপর হাতে লেখা সুন্দর করে A4 size পেজে লিখে নেবে, বেশি কালারফুল করবে না। দেখো গাইডিং প্রিন্সিপাল এসে গেছে, এখানে তোমাকে কী কী লিখতে হবে পরপর লেখাগুলো বেরিয়ে আসছে, এই লেখাগুলো তোমাকে গাইডিং প্রিন্সিপালে লিখতে হবে। এবং যেটা বলছিলাম যে A4 size পেজে তোমাকে চারিদিকে কিন্তু সুন্দর করে দাগটা দিয়ে একটা মার্জিন টেনে দেবে এবং তারপরে তুমি সুন্দরভাবে হাতে লেখা করে লিখবে। লিমিটেশনস কী কী আছে সেগুলো লিখলে তুমি। এরপরে দেখো তোমাদের পরের পেজে যে আবার লিখতে হবে মেথড অ্যান্ড টেকনিক্স বলে। মেথড অ্যান্ড টেকনিক্সের ওপরে কী লিখতে হবে, প্রথমে ইন্ট্রোডাকশন, এবং সেই ইন্ট্রোডাকশানে কী কী বিষয় লেখা হবে সেই বিষয়গুলো দেখো উঠে এসেছে এখানে। লেখাগুলো দেখতেই পাচ্ছ, এই লেখাগুলোকে পরপর লিখতে হবে। হাতে লেখাটা সুন্দর করবে এবং লাইনটাকে সোজা করার জন্য দরকার হলে প্রথমে তোমরা পেন্সিল দিয়ে দাগ টেনে নেবে এবং তারপরে পরপর লেখাটাকে সুন্দর করে লেখার পরে পেন্সিলের দাগটা তোমরা মুছে দিতে পারো। সো এইভাবে তোমরা সুন্দর একটা অ্যাট্রাকটিভ প্রজেক্ট রিপোর্ট রেডি করবে। কারণ প্রজেক্টে তোমাদের যদি ভালো না হয়, সমস্ত তথ্য যদি না থাকে, তাহলে তোমাদের কিন্তু প্রজেক্টে ফুল নাম্বার দেয় না, পর্ষদ থেকে নাম্বার কেটে নেয়। সো দেখো এই প্রজেক্ট রিপোর্টে আমাদের ডে 1 থেকে ডে 10 পর্যন্ত, অর্থাৎ 10 দিনের এই প্রজেক্টটি স্যার তোমাদের সঙ্গে প্রথম দিনে কী করলেন, কী বিষয় নিয়ে আলোচনা হলো, তারপরে তিনি কী বললেন, পরপর সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথে পরপর তোমাদের ডেতে যে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই অ্যাক্টিভিটিগুলো এখানে আগে লিখতে হবে। এগুলো কিন্তু এসেন্সিয়াল, এইগুলো না তোমার থাকলে তোমার একটা প্রজেক্ট কমপ্লিট হবে না, তাই এই লেখাগুলো তোমাদেরকে কিন্তু লিখতে হবে। সো প্রত্যেকটা ডের অ্যাক্টিভিটি কী ছিল সেগুলো লেখার পর সেভেন্থ ডে এসে গেছে দেখো, এইট ডে পরপর আসবে, এইভাবে নাইন্থ ডে এবং তারপরে 10th day, এই 4-10 দিন ধরে লেখার পর তোমাদের শেষমেশ ফাইনাল হবে এবং সেই প্রজেক্টটাকে তোমরা সাবমিট করবে স্যারের কাছে। সো এইভাবেই তোমাদের পুরো প্রজেক্টটা রেডি করে নেবে এবং রেডি করার পর তোমাদের প্রথমে তোমাদের এই আমাদের ইন্ট্রোডাকশান হয়ে গেল। এবারে বিরাট কোহলির যেহেতু আউটপুট অফ the project আসছে, বিরাট কোহলি সম্পর্কে interview of an eminent personality বলে হেডিং করলে এবং তারপরে fictitious interview of Virat Kohli, Virat কোহলির সম্পর্কে আগে দু চার লাইন লিখতে হবে, তিনি কে ছিলেন, এবং তারপরে তোমার ইন্টারভিউ শুরু হচ্ছে। My self বলে তোমার নিজে শুরু হলো, গুড মর্নিং স্যার বলে যেটা শুরু করলে এবং তাতে বিরাট কোহলিও তোমাকে গুড মর্নিং বললো এবং তারপরে তোমাদের কনভারসেশন শুরু হলো। সো সেকেন্ড লাইনে যেটা আমি বলেছি সেটা হলো যে মাই সেলফের জায়গায় তোমাদের লেখা আছে দেখো, তাকে তোমার ইন্ট্রোডাকশান দেওয়ার জন্য তুমি বলেছো I am JR, এখানে তুমি তোমার নিজের নামটা লিখবে যে আমি একজন স্টুডেন্ট, ক্লাস 12-এ পড়ি এবং বিরাট কোহলিও তাতে খুব প্লিজ হবে, ও তারা আমাকে একজন ইন্টারভিউ দিতে হবে একজন এইচএসের ছাত্রের কাছে। তো সেইভাবেই তো স্যার বিরাট কোহলি তোমাকে বলবো ওকে নো প্রবলেম। তো এইভাবেই এবারে বিরাট কোহলির জীবনের যে বিভিন্ন সময় খেলার কেরিয়ারে তার পার্সোনাল যে লাইফ, ব্যক্তিগত জীবন এবং তার যে খেলার পরপর যে সে এতদিন ধরে খেলাধুলা করেছেন এবং তার যে সমস্ত টিমমেটরা ছিলেন, সেখানে ধোনি ছিল, তারপরে সচিন তেন্ডুলকার, প্রত্যেকের সঙ্গে সম্পর্ক কেমন ছিল বা তারা কীরকমভাবে তাকে ইনফ্লুয়েন্স করেছে, তাদের দ্বারা কতটা তিনি ইন্সপায়ার্ড হয়েছেন, সেই সমস্ত বিষয় নিয়ে এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এটা একটা কম্প্যাক্ট সুন্দর একটা ইন্টারভিউ এবং এই ইন্টারভিউটার মধ্যে কিন্তু বিরাট কোহলির বিভিন্ন বিষয়গুলো রয়েছে এবং এই তথ্যগুলো কিন্তু আমরা যেখান থেকে সংগ্রহ করেছি সেটা কিন্তু সবার লাস্টে বিবলিওলজিতে দেওয়া আছে। তো সেটা আমরা পরে গিয়ে দেখবো, রেফারেন্স যেটা আমাদের রয়েছে সেখানে আমরা পরে দেখবো যে আমরা কোথা থেকে সংগ্রহ করেছি এইগুলোকে, কিন্তু এই তথ্যগুলো সব কিছু সঠিক এবং বিরাট কোহলি সম্পর্কে লেখা। সো ফিকটিশাস ইন্টারভিউ বটে, বাট এখানে কিন্তু সমস্ত জিনিসগুলো রেলিভেন্ট, একদম প্রাসঙ্গিক। সো এই কথাগুলোকে সুন্দরভাবে পরপর ইন্টারভিউ যেমন হয় তেমন পরপর লিখবে। তোমার নাম মাইসেলফও লিখতে পারো, অথবা তুমি তোমার নিজের নামটাও লিখতে পারো। তারপরে বিরাট কোহলির নাম তো লেখাই রয়েছে। এইভাবে পরপর পুরো ইন্টারভিউটাকে সুন্দরভাবে যতগুলো পেজে লাগে সেই পেজের মধ্যে রেডি করে নেবে। খুব একটা বড় নেই, ছোটোর উপরেই আছে। তবে যারা বলে যে 600 ওয়ার্ড বা 1000 ওয়ার্ড বা 1500 ওয়ার্ড, তাদের ক্ষেত্রে বলবো যদি তোমাদের বেশি ওয়ার্ডের বলে তাহলে তোমরা এটাকে একটু ফাঁকা ফাঁকা করে লিখবে, যাতে অনেকগুলো পেজে হয়ে যায়। আর অনেকগুলো পেজ হলেই মনে হবে স্যারের যে এটা অনেক বড় ইন্টারভিউ আছে। আর যদি কেউ বলে যে শর্টের মধ্যে করতে হবে, তাহলে যেমন অ্যাজ ইউজুয়াল তোমার হাতে লেখা হয় সেভাবে লিখলেই হবে। সো এইভাবে লেখার পরে তোমার প্রেজেন্টেশন, তোমার আগে আউটপুট অফ the project হয়ে গেল। এরপরে কনক্লুশন একটা টানতে হবে। কনক্লুশনে দেখো প্রেজেন্ট ভ্যালুটা কী, এই যে আমি ফিকটিশাস ইন্টারভিউ দিলাম এর বর্তমান ভ্যালুটা কী, আমি কেন লিখলাম, সেই উপরে তার উপরেই কিন্তু দু চার লাইন তোমাকে আবার লিখতে হবে কনক্লুশন লাইনে। এবং তারপরে তোমাদের এখানে কতগুলো পরপর পয়েন্ট আছে সেই পয়েন্টগুলোকে কিন্তু সুন্দরভাবে হাইলাইট করতে হবে এবং তোমাকে প্রজেক্টটাকে সম্পূর্ণভাবে রেডি করতে হবে। সো এই কথাগুলো তোমরা এখানে পরপর লিখবে এবং আউটপুট অফ the project থেকে শুরু করে এবং এখনও যে পেজটা কনক্লুশন পেজ, এই সব পেজে কিন্তু সুন্দরভাবে মার্জিন টানবে এবং black and blue pen use করবে, বেশি কালারফুল করবে না। বেশি কালারফুল করলে কিন্তু আরও বেশি হিজিবিজি মনে হবে। তাই যত ছিমছাম করবে ততই ভালো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন প্রজেক্টই বেশি অ্যাট্রাকটিভ লাগে। তাই বেশি না হিজিবিজি করে তোমরা পরপর লিখবে। এরপরে দেখো future project prospect of the script, এবং তারপরে রয়েছে দেখো বিবলিওগ্রাফি। তো বিবলিওগ্রাফিতে এখানে আমরা কোথা থেকে সংগ্রহ করেছি তার পরপর আমরা তিনটা পয়েন্ট দিয়েছি যে এই এই জায়গা থেকে আমরা এই সমস্ত তথ্যগুলো পেয়েছি। সো এইভাবেই তুমি টোটাল প্রজেক্টটাকে রেডি করে নাও, একেবারে আর কোথাও যেতে হবে না, কারোর ভিডিও দেখতে হবে না, শুধু এই ভিডিওটাকে ফলো করলে তুমি তোমার প্রজেক্ট সম্পূর্ণ পেয়ে যাবে। সো আশা করি তোমাদেরকে হেল্প করতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিওগুলো পরপর আসবে, সো দেখতে থাকো। এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সকলে রেডি করতে পারে। কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আপাতত এ পর্যন্ত দেখতে থাকো JR's English. Take care and good bye.